বিশ্বের আটটি অদ্ভুত বিয়ের রীতি যা আপনাকে চমকে দেবে। বিশ্বে অনেক ধরনের অদ্ভুত এবং আকর্ষণীয় বিয়ের রীতি রয়েছে। বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের মধ্যে এই রীতিগুলো ভিন্ন ভিন্ন হতে পারে। নম্বর এক, এটি এমন একটি রীতি যার সম্পর্কে আপনি আগে কখনোই শোনেননি। এখানে বরকে কোণের পায়ে বাঁধা একটি রিবন তার মুখ দিয়ে টেনে বের করতে হয়, আর এটি দেখতে অত্যন্ত অদ্ভুত লাগে। তবে এই রীতি এখনও প্রচলিত রয়েছে। নম্বর দুই, এদেশে বরযাত্রীদের শুধুমাত্র পাঁচটি বাদাম খাইয়ে তাদের অভ্যর্থনা জানানো হয়, আর বিয়ের শেষে সবাই বাড়ি ফিরে যায়। ইতালিতে মঙ্গলবার আর শুক্রবারে কোনো বিয়ে হয় না, অথচ আমাদের দেশে বরযাত্রীদের আপ্যায়নের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়, যা ইতালিতে কোনো ধারণাই নেই। সেখানে মনে করা হয় বরযাত্রীদের জন্য কনের পরিবারের অযথা অর্থ ব্যয় করা উচিত নয়। নম্বর তিন, ঝাড়ুতে লাফ দেওয়া। এ রীতি আমেরিকার দক্ষিণাঞ্চলে শুরু হয়েছিল। দাসত্বের সময় নববিবাহিত কৃষ্ণাঙ্গ দম্পতিদের ঝাড়ুর উপর দিয়ে লাফ দিতে হতো। এটি তাদের নতুন জীবনে এগিয়ে যাওয়ার প্রতীক ছিল। যদিও এই রীতি এখন বিলুপ্ত, তবে কিছু দম্পতি এখনও এই প্রথা অনুসরণ করে। নম্বর চার, সুইডেন। এই রীতি শুনলে আপনি হাসতে বাধ্য হবেন। যখন বর ও কনে একসাথে খাবারের টেবিলে বসেন, যদি তাদের মধ্যে কেউ মাত্র দুই মিনিটের জন্য টয়লেটে যায়, তখন অন্য অতিথিরা অবাধে টেবিলে একা বসে থাকে। বর বা কনেকে চুম্বন করতে পারেন। নম্বর পাঁচ, মানব গালিচা। ফ্রান্সের পলিনেশিয়ায় মটেসাস দ্বীপে বিবাহ শেষ হওয়ার পর কনের আত্মীয়দের মুখ নিচু করে মাটিতে শুয়ে পড়তে হয়। এরপর বর ও কনে তাদের শরীরের উপর দিয়ে হাঁটেন, যা এই রীতির একটি অংশ। নম্বর ছয়, কনের অপহরণ। এটি সম্পূর্ণভাবে অদ্ভুত একটি রীতি যা কিরগিজিস্তান এবং কাজাকিস্তানের কাঁচা আলকাচ নামক রীতি হিসেবে প্রচলিত। এর অর্থ একজন পুরুষ যদি তার পছন্দের নারীকে অপহরণ করে এবং তাকে দুই থেকে তিন দিন নিজের কাছে রাখে, তবে সমাজ তাকে স্বয়ংক্রিয়ভাবে তা স্ত্রী হিসেবে মেনে নেয়। নম্বর সাত, মঙ্গোলিয়ার একটি অঞ্চলে একটি অনন্য রীতি রয়েছে, যেখানে বর ও কনেকে একটি ডিম কাটতে হয় ছুরি দিয়ে। যতক্ষণ না ডিমটি সঠিকভাবে ভেঙে যায়, বিয়ের তারিখ নির্ধারিত হয় না। যদি ডিম সঠিকভাবে না ভাঙে এবং ততক্ষণ না ভেতর থেকে বাচ্চা বের হয়, ততক্ষণ এটি চালিয়ে যেতে হয়। নম্বর আট, নিজের চোখে কাদা। চীনের তুজিয়া জাতিগোষ্ঠীর মধ্যে একটি অদ্ভুত রীতি প্রচলিত আছে। অনেকে বিয়ের এক মাস আগে থেকে প্রতিদিন এক ঘন্টা করে কাঁদতে হয়। দশ দিন পর তার মা যোগ দেন এবং কুড়ি দিন পর তার দাদিও একই কাজ করেন। এটি আনন্দ প্রকাশের একটি রীতি বলে মনে করা হয়। মহিলারা বিভিন্ন সুরে কাঁদেন, যা এক ধরনের সঙ্গীতের মতো শোনায়। তো বন্ধুরা, আপনার এলাকায়ও কি এমন কোনো অদ্ভুত বিয়ের রীতি প্রচলিত আছে? থাকলে সেটি কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।